তিনজন খুন হয়েছে, সেই সেই কেসেই আজ সিবিআই এসেছে তদন্তে।
দমকল। আহ,
সন্দেশখালীর ভাঙ্গিপাড়ায় মন্ডল পরিবারের বাড়িতে সিবিআই দু হাজার উনিশের ত্রিমূর্তি খুন মামলার তদন্তে। দু হাজার উনিশ সালের আটই জুন সন্দেশখালীর ভাঙ্গিপাড়ায় তিন বিজেপি কর্মী প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল ও দেবদাস মণ্ডলকে গুলি ও কোপ মেরে হত্যার ঘটনায় নতুন করে চাঞ্চল্য। প্রাথমিকভাবে সিআইডি তদন্তের দায়িত্ব পেলেও চার্জশিট থেকে শেখ শাহজাহান সহ আঠাশ জনের নাম বাদ পড়ায় নিহতদের পরিবার পুনর্বিবেচনার দাবিতে কলকাতা হাইকোর্টের সিবিআই তদন্তের দাবি জানায়। আদালত তাদের যুক্তি মেনে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। আদালতের নির্দেশের পর আজ সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ভাঙ্গিপাড়ায় মণ্ডল পরিবারের সঙ্গে কথা বলতে পৌঁছন। নিহতদের পরিবারের সদস্যদের কাছ থেকে ঘটনার সময়কার বিস্তারিত বয়ান, প্রমাণ ও অভিযোগ সংগ্রহ করেন সিবিআই কর্মকর্তারা।
এই আমাদের যে তিনজন খুন হয়েছে সেই সেই কেসেই আজ সিবিআই এসেছে তদন্তে।
দমকল। আহ, আজকে কি আসার কথা ছিল?
আর গতকাল তো একটা দুর্ঘটনা ঘটেছে, সবাই দেখেছে, আর সেই কারণেই ওনারা বিশেষ করে এসেছে, কারণ এ ঘটনা আমাদেরও ঘটতে পারে, সে কারণেই এসেছে।
মানে কালকের ঘটনার কথা? হ্যাঁ, এটাই কি জিজ্ঞাসাবাদ করলো আপনাদের?
হ্যাঁ, জিজ্ঞাসাবাদ নয়, এটাই ঘটেছে, সে কারণে ওনারা এসেছে আমাদের কাছে। আমাদের কোনো সমস্যা হচ্ছে কি না, কোনো কিছু আসছে কি না, হুমকি ধুমকি কিছু জানার জন্য উনি এসেছেন।
তা আপনাদের কি এরকম হুমকি হুমকি আসছে?
আমাদের তো ওটা প্রতিনিয়ত থাকতেই, মানে চলতেই থাকে।
এই যে হঠাৎই এসেছে আজকে, আজকের দিনটা
আজকের দিনটা ওনারা এসেছেন, মানে
আপনারা জানতেন আজকে আজকে আসবে?
না,
মানে কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এসেছে।
হ্যাঁ,
কালকের ঘটনার পরিপ্রেক্ষিতেই ওনারা আজকে এসেছেন।
ঠিক আছে।
আর আহ, কি জানতে চাইলো?
তা সিবিআই কে সিবিআই কে কি আপনারা খুলে বললেন যে আপনারা আনসিকিউর ফিল করছেন, এটা কি সিবিআই কে খুলে বললেন?
হ্যাঁ, সে তো অবশ্যই ওনাদের জানিয়েছি, যেহেতু ওনাদের কাছেই তদন্ত ভার আছে, ওনাদেরকে আমাদের সমস্যাগুলো আমরা তুলে ধরেছি, ওনাদের কাছে বলেছি,
আচ্ছা, তা আপনারা কি কোনো রকম আহ, আপনাদের আপনার সাপোর্টিং এ কোনো গার্ড ফাট এরকম চাইছেন কিছু?
নিরাপত্তা।
ওনাদেরকে আমাদের সবকিছু বলেছি, আমাদের নিরাপত্তাটারও প্রয়োজন আছে সেটাও জানিয়েছি।
নিরাপত্তা। ঠিক আছে, আপনার নাম?
পদ্মা মণ্ডল।
ঠিক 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 ঠিক। আচ্ছা, হুম, হুম।
নিচে না চল।